ও মাই গড, অস্থির এক্কেরে।
দেখেন আমাদের বাড়ি থেকে এই দুপুরবেলা পাহাড়ের ভিউ দেখেন কি চমৎকার আর কতটা ক্লিয়ার। বলেছিলাম না অনেক ভিডিওতে যে আবহাওয়া যদি ভালো থাকে আমাদের বাড়ি থেকে একদম ক্লিয়ারলি পাহাড় দেখা যায়। দেখেন কত ক্লিয়ার। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে উঁচু পাহাড়। এই পাহাড়টাই কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। কি চমৎকার। আর আজকের আকাশটাও কিন্তু খুব সুন্দর। কি সুন্দর, নিজের বাড়ি থেকে দাঁড়িয়ে পাহাড় দেখার ফিলিংসটাই অন্যরকম, তাই না? আচ্ছা, আপনাদের কার কার মনে হয় যে আপনাদের বাড়ি থেকে দাঁড়ালেও যদি এইভাবে পাহাড় দেখতে পারতেন? কার কার বাড়ি থেকে পাহাড় দেখা যায় অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন।